আল্লাহ তালা স্ত্রীদেরকে কি বলেছেন স্বামীকে সম্মান করো আল্লাহ স্ত্রীদেরকে বলছেন স্বামী কে আল্লাহ তালা স্বামী কে বলতে স্ত্রী করো এই যে একটা সমতা এটার নাম কি বা একটু জোরে বলেন এটার নাম কি ইসলামের মধ্যে অশান্তি বলে কোন শব্দ যত অশান্তি সব আমাদের ভিতরে এবার আসুন নামাজ বলেন তো সবাই কি

ডাক দেওয়া তো হয় ভাবে ও ভাই আজানের মধ্যে তো ও ভাই নাই শুরুটা তো ও ভাই দিয়ে হওয়া দরকার ছিল ও বোন আজানের মধ্যে তো ও ভাই ও এটা কেমন ডাক নামাজের জন্য ডাকছে আজান প্রথম শব্দ হচ্ছে আল্লাহু আকবার ও মাযিন আল্লাহু বলার দরকার কি ডাইরেক্ট বলো না নামাজের টাইম হয়েছে নামাজে আসো শেষ আজানো শর্টকাট হয়ে গেল বলে যে না আমি ডাকলে তুমি না আসতে পারো বড় ডাকলে ছোট না আসতে পারে নেতা ডাকলে কর্মী না আসতে পারে সেজন্য নামটা শুরু করা হয় রবের নাম দিয়ে ডাকটা আমি দিচ্ছি না রবের রহমতে রবের নির্দেশে রবের পক্ষ থেকে আমি মহাদ্দিন ডাকটা তোমার কাছে পৌঁছাচ্ছি তাই রবের নাম আগে শুনিয়ে দিচ্ছি নাম টাকার এবার আপনি সে ডাকে সারা দিয়ে কি করলেন মাত্র অজু করার জন্য হাতটা ধুইতেছেন আল্লাহ কেমন বান্দাকে ভালোবাসে দেখেন যে আমার বান্দার হাত থেকে কত ফুটা ফানি পড়তেছে দেখতো আল্লাহ সাথে আমার লেনদেন কি আছে লেনদেন আছে কয় ফুটা পড়তেছে গুনিস ওই ফেরেশতা সেটা গায় থাকে

সুফহান আল্লা একটু জোরে বলবেন না এবার বান্দা যখন মুখে পানি দেয় বান্দা যখন এবার বান্দা যখন হাত দই হাতের গুনা এবার বান্দা যখন পা দোই পায়ের গুনা ফেরাস্তা বলে আল্লাহ সে এখনো নামাজ শুরুই করে নাই অর জোরছে কাহো নাই আর সুফহান আল্লাহ আল্লাহ ও এখনো নামাজ শুরুই করে নাই তোমার সাথে প্রেমের সম্পর্ক এখনো লাগাই নাই শুরু করার আগে তোমার দরবারে আসার আগে তুমি এত দেওয়া শুরু করলা আল্লাহ পাক বলে যে দিলাম কই এখনো মাত্র গুনাহ সরাইছি যে না আল্লাহ পাক বলে যে হাতের গুনাহ সরাইছস আল্লাহ 120টা সরাইছে একটা কাজ কর 120টা সওয়াব যোগ কর уна কে মাইনাস করতে প্লাস করতেছে এখনো সে মসজিদে যাই নামাজের দাঁড়ায় সব শেষ করার পর সে মসজিদ অভিমুকে যাই নামাজের অভিমুকে যখন ওনা দিতেছে আল্লাহ পাক বলে কয় কদম হচ্ছে কোন সে কয় কদমে যাচ্ছে কদম এবার ওযুখানা থেকে শুরু করে মসজিদ পর্যন্ত সে গেছে 70 কদম আল্লাহ পাক বলে যে কদমের গুনা মাফ ষাট কদমের সব লেখ এবার সে ওখানে যায় মসজিদ তাকাইছে যাই নামাজ তাকাইছে আল্লাহ পাক বলে যে সুখের সব লেখ সুখের গুনা মাফ কর এখনো নামাজ শুরু একটু জোরে বলেন এখনো নামাজ শুরু এবার বান্দা রবকে খুশি করার জন্য আপন জায়গায় মাত্র দাঁড়িয়েছে নামাজের দেশে ঢুকবে আল্লাহ পাক বলে যে ফেরেশতা গুণা টুনা তো অনেক জড়াইছো কদ্দুর আছে আল্লাহ পাঁচ কেজি মতো আছে নামাজে আসা মানে তো আমি রবের দরবারে হাজিরা দেওয়া আমার নবীজি কি বলছেন নবীজি বলছেন বান্দা যখন সিজদায় যায় নামাজে তখন তার কপালটা জমিনে লাগে না রবের দরবারে গিয়ে লাগে যখন নামাজে দাঁড়ায় তখন সে বাংলাদেশে চট্টগ্রামে ঢাকা বরিশাল সিলেটে থাকে না সে রবের রহমতের দরবারে চলে যায় রব বলছে

আমরা ঢুকে গেছি কার দরবারে বলেন না কার দরবারে ঢুকছি যখন একটু কথা বলার এবার আপনি বললেন আলহামদুলিল্লাহ আপনার আমার সাথে দেখা হলে সালাম প্রথম হচ্ছে সালাম আল্লাহকে তো সালাম দেওয়ার কোনো সুযোগ আল্লাহর বর্ণনা করতে হবে পবিত্রতা আল্লাহ বর্ণনা করতে হবে কি এবার আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহ তোমার একটু অনুভব করে দেখেন না আল্লাহ আমি গুনাগার আসছি আল্লাহ পাক বলে যে কেন আসছো কিছু বলবি আপনি বললেন আল্লাহ সমস্ত প্রশংসা তখন আল্লাহ পাক বলে আমি দানি আপনি কত সুন্দর করে আমার প্রশংসা করছে ফেরেস্তা তোরা দেব